নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো শিম দিয়ে একটা রেসিপি বানাবো। তো দেখুন, তার জন্য আমি কিছুটা শিম নিয়ে নিয়েছি। তো এই শিমটা দিয়ে আজকে আমি কি বানাচ্ছি, প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো বন্ধুরা, শিমগুলো প্রথমে আমি কেটে নেব। এই মুখের যে আঁশটা থাকে, সুতো টাইপের যেটা থাকে, এইটা দেখুন, এই সুতোটাকে আমি দুই সাইড দিয়ে ফেলে দেবো। তো দুই সাইড দিয়ে ফেলে দেবো। আর পোকা আছে কি না এইভাবে আমি একটু মানে দূর থেকে এইভাবে দেখলে কিন্তু পোকাটা বোঝা যায়, যদি পোকা থাকে তো বোঝা যায়। আমি একটু মাঝখান থেকে কেটে নিচ্ছি, আপনারা চাইলে এটাকে আস্তে আস্তে রাখতে পারেন। তো দেখুন, এইভাবে কেটে নিয়েছি। একটু যেগুলো ছোট সেগুলো আর কাটবো না, আর যেগুলো একটু বড় সেইগুলোকে আমি কেটে নেব। তো একটু বেশি আস্ত রাখলে এই রেসিপিটাতে ভালো লাগে। তো দেখি কতটা আস্ত রাখা যায় আর কতটা বড় মানে কাটতে হয়। তো এই সাইজেরগুলোকে আমি আর কাটবো না। তো এইভাবে শিমগুলো সব কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এই যে শিমগুলো সব কেটে নিয়েছি। আর শিমগুলো বেশিরভাগটাই আমি আস্তে আস্তে কেটেছি, আর একটা যেগুলো একটু খুব বেশি বড় ছিল সেরকমই একটা দুটোকে একটু ছোট করে কেটে নিয়েছি, না হলে পুরোটাই বেশিরভাগটাই বড় করে কেটে নিয়েছি। এরকম দেখুন, খালি দুটো সাইড ফেলে দিয়ে আর একটু ভালো করে দেখে নিয়েছি যাতে পোকা না থাকে তার জন্য। তো এবার রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমেই দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দেবো প্রথমেই সর্ষের তেল। তো তেলটা একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আর তেলের মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কার দুটোকে একটু আমি লাল লাল কালো কালো করে ভেজে নেব। সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত এটাকে একটু লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নেব। দেখুন লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে। তো কালো জিরেটাও সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আর এবার আমি যে শিমগুলো কেটে রেখেছি, তো সেই শিমগুলোকে এটার মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, শিমগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। তো পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। তো এটাকে আমি এখন একটু ভালো করে মিশিয়ে নেব। তো এটাকে আমি এখন একটা 5 মিনিট এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য, কম আছে। তো দেখুন বন্ধুরা, 2 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখুন সিমটা ভাজা ভাজা হচ্ছে। তো আমি আবারও এটাকে 2 মিনিট আবারও কম আছে ঢেকে রেখে দেবো। আর এদিকে দেখুন বন্ধুরা, এখানে একটা জার নিয়ে নিয়েছি, আর জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা কালো সর্ষে আর কিছুটা সাদা সর্ষে। এটা ধুয়ে আমি খুব ভালো জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, 10-15 মিনিট এটাকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি কিছুটা নারকোল নিয়ে নিয়েছি, ছোট ছোট টুকরো করে পিস করে নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমি একটা কাঁচা পাকা লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে, আমি এটা বড় সাইজেরই লঙ্কার কিন্তু ঝাল আছে এটাতে, তো আমি একটাই দিচ্ছি। তো আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন কিংবা আরও কমও দিতে পারেন, একটা লঙ্কার কম আর কি দেবেন। তো এটা দুটো লঙ্কারই সমান হয়ে গেছে, তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। তো এখন আমি এটাকে মিক্সিতে একটু বেটে নেব। তো দেখুন বন্ধুরা, এই যে মশলাটা আমি বেটে নিয়েছি আর একদম সুন্দর পেস্ট হয়ে গেছে। তো দেখুন খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। তো এখন আমি এই যে এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, তো দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে না। তো এটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। আর একটু মানে আর একটু এটা দিয়ে এখন এই যে আমি বাটাটা বেটে রেখেছিলাম, তো সেই বাটাটা আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে। পুরোটা দেবো না, এটা অনেকটাই আছে। তো দেখুন বন্ধুরা, এটা দিয়ে দিয়েছি। আমি এই ঢাকনাটা ধুয়ে আমি আর একটুখানি জল দিয়ে দেবো। তো এই ঢাকনাটা নিয়ে নিয়েছি, তো এই ঢাকনাটা ধুয়ে আমি একটুখানি এটার মধ্যে জল দিয়ে দেবো। তো জল আমি দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী, আর জল দেবো না। তো আমি আবারও এটাকে আবার 3 থেকে 4 মিনিট একটু কম আছে ঢেকে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, 3-4 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আর দেখুন পুরো সর্ষেটা শুকিয়ে গেছে আর সেদ্ধ হয়েছে। হ্যাঁ দেখুন সবগুলো সেদ্ধ হয়ে গেছে। কোনো ভাজার সময় শিম অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো, আর একটু ঢেকে রাখাতে আরও পুরো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। তো এটাতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলে কিন্তু খুবই ভালো লাগে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেখুন দুটো গোটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, তো সেটাকেও দিয়ে দিচ্ছি, একসঙ্গে মিশিয়ে দিলাম খুব ভালো করে। আর এখানে আমি কিছুটা ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি, তো উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আর দিয়ে দেবো আমি একটু কাঁচা সর্ষের তেল। দেখুন আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, তো একটু কাঁচা সর্ষের তেল আমি ওপর থেকে ছড়িয়ে দেব। তো কাঁচা সর্ষের তেলও আমি ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একদম লো করে এটাকে 2 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। এইভাবে কম আছে একদম 2 মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি, দেখাচ্ছি আপনাদের 2 মিনিট পরে। তো দেখুন বন্ধুরা, 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। আর দেখুন পুরো সাইড দিয়ে তেল বেরিয়ে গেছে, আর দেখতে কিন্তু কত সুন্দর লাগছে। আর এটা খেতেও কিন্তু গরম গরম ভাতের সঙ্গে এটা জাস্ট জমে যাবে। এই একটা শিমের এই সর্ষে বাটাটা দিয়ে শিমটা যদি থাকে তো আপনার আর কিছুই লাগবে না, এইটার সঙ্গে মানে খেতে আর কিছুই লাগবে না। তো দেখুন বন্ধুরা, এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো গ্যাসটাকে অফ করে দিয়েছি, আর এটাকে এখন আমি সার্ভ করে নেব। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে সিমের সর্ষে বাটার রেসিপি। তো দেখুন, আর এই একটা শিম যদি মানে এই রকমের সিমের রেসিপি যদি একবার খান তো এটা বারবার খেতে ইচ্ছে করবে। তো তৈরি হয়ে গেছে আমার এই সিমের রেসিপিটা। তো উপর থেকে আর একটুখানি ধনেপাতা আমি একটু দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন, আর প্লিজ প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগছে। আপনারা দেখছেন কিন্তু কখনো কেউ লাইকও করছে না, আবার কেউ কমেন্টও করছে না। তো প্লিজ আমার ভালো লাগবে তো আপনারা যদি একটা কমেন্ট করেন। তো আজকের মতন এখানেই রাখছি, আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।